সম্মানিত প্রিয় চুনারুঘাটবাসী, আজ ভরাক্রান্ত মন নিয়ে বলতে চাই, যে মানুষটি প্রতিনিয়ত চুনারুঘাট মাধবপুরের চিন্তা করেন, যে মানুষটি তার ফ্যামিলির ভবিষ্যতের চিন্তা না করে চুনারুঘাট মানুষের মাধবপুর মানুষের ভবিষ্যতের চিন্তা করেন, সেই মানুষটিকে আজ মারার পরিকল্পনা করতেছেন। আমি বলতে চাই, আমরা এমন এক নিকৃষ্ট জাতি, নির্লজ্জ জাতি যে এমন জঘন্য এক পরিকল্পনা করতে পারি। প্রিয় চুনারুঘাটবাসী, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমি প্রশাসনের উপর সম্মান রেখে বলতে চাই, যদি আপনারা এই কিলার বাহিনীকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান না করেন, তাহলে শুধু চুনারুঘাট নয়, শুধু শায়েস্তাগঞ্জ নয়, সিলেট বৃহত্তর নয়, সারা বাংলাদেশের রাস্তা অবরোধ করা হবে। আমি আপনাদের প্রতি সম্মান রেখে বলতে চাই, অতি দ্রুত কিলার বাহিনীকে আইনের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমি সর্বশেষে বলতে চাই, আমাদের শেষ আস্থার স্থল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে জোরালোভাবে বিনীতভাবে অনুরোধ করতেছি, অতি দ্রুত আমাদের barrister sumon ভাইকে রাষ্ট্রীয়ভাবে সিকিউরিটি দেওয়ার ব্যবস্থা করবেন। পরিশেষে সবার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।